এই মেম্বার ভাই, কি গাড়ি?
সত্য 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 সত্য।
আমাদের কাছে খবর এসেছে বিকালে একটা হোটেল থেকে। আসার সাথে সাথে আমাদের পুলিশ সাথে সাথে ওখানে অ্যাটেন্ড করেছে, কোতোয়ালি থানা পুলিশ, এবং ওই রুম থেকে একজন পুরুষ এবং একজন মহিলাকে উদ্ধার করেছে। এবং থানায় আসার পরে মহিলা তার একটা লিখিত অভিযোগ করেছে। সেই লিখিত অভিযোগের প্রেক্ষিতে আমরা তাকে অ্যারেস্ট করেছি। বিষয়টা যেহেতু তদন্তাধীন, বাকিটা তদন্তপূর্বক আমরা ব্যবস্থা নেব। মামলা হয়ে গেছে এবং আসামি অ্যারেস্ট আছে, বাকিটুকু তদন্ত করে আমরা কোর্টে যথাসময়ে একটা রিপোর্ট পেশ করব।
আমার কাছে উনি মানে কিছু টাকা চাইতেছে। হ্যাঁ। বলছে, "তুমি আমাকে টাকা দাও না, আমি একটু ব্যবসা করে বেচে দিচ্ছি।" আমি বলছি, "আমার থেকে টাকা নাই।" কয়, "তুমি না আসলে তোমার সমস্যা, তোমার ছবিটা আমি পেপার পত্রিকা দিয়ে দিব।" হ্যাঁ। সে ভয়ে আমি বাসায় আমার মেহমান রেখে আমি ভয়ে এই অবস্থায় বাইরে চলে আসছি।